ভুবনেশ্বরের ব্যস্ত রাস্তায় হেঁটে চলতে চলতে হঠাৎ এক পুরনো ভবনের সামনে দাঁড়িয়ে পড়লাম, Odisha State Museum. বাইরের চেহারাটা যতটা সাধারণ, ভেতরে ততটাই অসাধারণ এক জগৎ। প্রথমেই চোখে পড়ল প্রাচীন পাথরের মূর্তিগুলো, শুধু শিল্প নয়, যেন যুগ যুগ ধরে বেঁচে থাকা কাহিনী। একপাশে খ্রিস্টপূর্ব যুগের তাম্রলিপি, আরেকদিকে রাজাদের ব্যবহৃত অস্ত্র অলঙ্কার। একটা ঘরে দাঁড়িয়ে বুঝলাম, এটা কেবল জাদুঘর নয়, এক একটা কক্ষ যেন টাইম মেশিন। সবচেয়ে বিস্ময় জাগালো তাদের palm leaf manuscript gallery. পাতার ওপর লেখা সেসব কাব্য, দর্শন, চিকিৎসা, যা আজও আধুনিক জ্ঞানকে চ্যালেঞ্জ জানায়। এই মিউজিয়াম শুধু অতীত দেখায় না, বর্তমানকে শেখায় এবং ভবিষ্যতের পথ দেখায়। আপনি যদি কখনো ভুবনেশ্বরে আসেন, তাহলে একবার অন্তত এই ইতিহাসকে ছুঁয়ে দেখুন আর নিজেকে খুঁজে পান সেই অদৃশ্য অতীতের পাতায়।